লেগে থাকো তুমি জিতবে কিপ অ্যাস্টে ইউ উইল উইন কুকুরটাকে বেঁধে রাখো কিভ দা সাইনিট রিসিপটা যত্ন করে রাখবেন কিপ দ্য রিসিপ ইন এ সেফ প্লেস বাম দিকে চলুন কিপ দ্য লিফ্ট আরে গাদা সোজাসুজি বল কিপ টু সিম্পল স্ট্রুপিট যোগাযোগ রেখো কিপ ইন টাচ মজা করলাম জাস্ট কিডিং আমার তারা আছে আই হ্যাভ ফ্রি টু ট্রাফি আমি আপনার চিঠি যথাসময় পেয়েছি আই হ্যাভ গট ইউ লেটার ইন টাইম আমি তোমার সম্পর্কে অনেক শুনেছি আই হ্যাভ হার্ড টু হার্ট সো মাচ অ্যাবাউট ইউ আমার নিজস্ব কিছু টেকনিক আছে আই হ্যাভ মাই অন সেমিস্টারে ইংরেজির জন্য আমাকে সময় দিতে হবে আই হ্যাভ টু ইনভেস্ট টাইম টু লার্ন ইংলিশ জন বলেছিল কীভাবে আপনাকে সাহায্য করতে পারে জন স্পিকিং হাউ ক্যান আই হেল্প ইউ জন আমাদেরকে আপনার নিজের সম্পর্কে কিছু বলুন জন টেলমি এ লিটেল পিট অ্যাবাউট ইউর সেলফ আগামীকাল রায় বের হবে জাস্টমেন্ট উইল বি ডেলিভারেড টুমোরো রায় মুলতবি থাকলো জাস্টমেন্ট ইজ এ রিসার্ভেড দয়া করে একটু ধরুন জাস্ট এ মোমেন্ট প্লেস কিছু মুহূর্ত আমার সাথে থাকো জাস্ট বেয়ার উইথ মি ফর এ মোমেন্ট যোগাযোগ রেখো কিফিন টাচ আপনার ইংরেজি আরও ভালো করতে থাকুন Keep singing, Youth English.